নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এখন তো খুব গরম পড়েছে, আর গরমকালে খুব একটা ঘুমও হতে চায় না। আজকে মা ঠাকুমাদের হাতের একটা দারুণ রেসিপি শেয়ার করব, পোস্ত ভাপে, যেটা খেলে মন প্রাণ খুব জুড়িয়ে যাবে, ঘুমও হবে। হ্যাঁ, পোস্তর দাম একটু আগুন ছোঁয়া, তবে মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। তাই আমি আজকে পোস্ত ভাপে বানাবো। তার জন্য মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি পোস্ত। এখানে আছে এই 25 গ্রামের থেকে একটু বেশি, প্রায় 30 গ্রামের মতো পোস্ত। দুখানা কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে আমি একটু ঘুরিয়ে নিলাম। তারপর অল্প সামান্য জল দিয়ে পেস্ট তৈরি করব। পেস্ট তৈরি করা হয়ে গেছে, আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। এবার যেই টিফিন বক্সে ভাপেটা বানাবো সেই টিফিন বক্স নিয়ে নিয়েছি, তাতে পোস্তটা দিয়ে দিয়েছি। দেখুন, আমি কিন্তু শিলে বাটিনি, কিন্তু খুব ভালো বাটা হয়েছে। এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, ভালো করে কুচি করে নিয়েছি। আচ্ছা, গরমকালে কিন্তু পেঁয়াজ খাওয়াও খুব ভালো। পেঁয়াজ খেলে শরীরে লু লাগে না, শরীর ঠান্ডা থাকে। এবার দিয়ে দিলাম আন্দাজ মতন নুন আর তেল। তেলটা কিন্তু এখানে একটু বেশি লাগবে। আমি অবশ্য খুব বেশি তেল দিইনি, একটু তেলটা এখানে বেশি লাগলে, মানে তেল বেশি দিলে এটার টেস্ট ভালো হয়। এবার একটা চামচে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর উপর থেকে তিনটে লাল কাঁচা লঙ্কা দিয়ে মুখটা আটকে দিয়েছি। এবার আর কিছুই না, আমি গরম জলে এটা ভাপে করব, দম দেব প্রায় 15 মিনিট লো আছে। তারপর ঠান্ডা করে নিয়েছি। দেখুন, আমি ঢাকা খুলে দেখাচ্ছি, পোস্ত ভাপে একদম রেডি। গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। কেমন লাগলো এই পুরনো দিনের হারিয়ে যাওয়ার রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার, বাই।